হাড় কাঁপানো শীতের সন্ধ্যায় গ্রামের পথেঘাটে জমাট বেঁধেছে ঘন কুয়াশা, যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়। রাস্তার ধারের পুরনো গাছগুলো কুয়াশায় দাঁড়িয়ে আছে অস্পষ্ট ছায়ার মতো। তাদের পাতা থেকে টুপটুপ করে শিশির ঝরার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। টিম টিম করে জ্বলতে থাকা লণ্ঠনের আলোয় আলোকিত হয়ে আছে নরেন খোড়োর চায়ের দোকানটা। কেটলির মুখ দিয়ে বের হওয়া গরম ধোঁয়া কুয়াশার সাথে মিশে তৈরি করেছে এক মোহময় পরিবেশ। দোকানে বসে উনুন থেকেই আগুনের আঁচ পোহাচ্ছে নরেন, খোড়ো, সেলিম আর ফিরোজ। অন্যদিকের বেঞ্চে বসে নিচু স্বরে এদের মধ্যে কথা বলছে মতিন আর সেলিম। এই শীতের রাতে ওই জোড়া খেজুরতলার দিকটায় কেউ ভুলেও পা বাড়াস না যেন তোরা।
কেন গো খুড়ো? সবসময় তো দেখে আসছি ওই গাছ দুটো থেকে রস পেড়ে বিক্রি করছে গাছিরা। তাহলে হঠাৎ মানা করছো কেন? দিনকাল ভালো নয় রে কালু, তোদের জানা নেই। ওই জোড়া গাছে দিনের বেলা যাই থাক, সন্ধে নামলেই সবকিছু পাল্টে যায়। তাই গাছিরা শীত এলেই সন্ধের আগেই রস পাড়ে, এরপর কেউ ধারে কাছেও যায় না। ঠিকই বলেছ খুড়ো। সেদিন গফুর মিয়াও ওই পথ দিয়ে আসছিল বলে নাকি কার কান্নার আওয়াজ পেয়েছে। কান্না তো বটেই, রাতের বেলা সেই গাছের রস পেড়ে খেলেই নাকি লোকে পাগল হয়ে যায়। ওখানে যারা রাত বিরেতে রস পাড়তে গিয়েছিল, তারা আর ফিরে এসে সুস্থ হতে পারেনি। আরে রাখো তো তোমাদের এসব বুজরুকির গল্প খুড়ো। ওরে মতিন, চুপ কর। খুড়ো যা বলছে তা মিথ্যে নাও হতে পারে। তুই চুপ কর তো সেলিম। এই গায়ের লোকেদের কাজই হলো বানিয়ে বানিয়ে গল্প বলা। সবকিছুকে অবিশ্বাস করতে নেই রে মতিন, আবার কিছু জিনিস বেশি না জানাই ভালো। মুখোসুখো হতে পারি খুড়ো, কিন্তু এইটুকু জানি যে রস খেলে কেউ পাগল হয়ে যায় না। ওটা তোমাদের ওই গাজানো রসের নেশা।
তুই কি বলতে চাইছিস মতিন? তুই কি ওখানে যাবি নাকি? হ্যাঁ হ্যাঁ, যাব। আজকে রাতেই আমি ওই গাছ থেকে রস পেড়ে আনব। দেখি দেখি আমি কোন ভূত আমার কি করতে পারে। কাজটা কিন্তু ভালো করছো না মতিন ভাই। জেদ করো না, বলি শোনো, বিপদ হতে পারে। মতিন, বাদ দে না এসব। এই শোন, তুই ভীতু বলে আমাকেও ভীতু ভাবিস না। আমি আজ প্রমাণ করেই ছাড়ব যে ওসব কিচ্ছু নেই। আমি সাবধান করার কাজ সাবধান করলাম, বাকিটা তোরা যা ভালো বুঝিস। সিদ্ধান্ত নিয়ে ফেলেছি খুড়ো, শুধু চাটা শেষ করতে দাও। তুই সত্যি সত্যি যাবি? আমার কিন্তু বিষয়টা একদম ভালো লাগছে না। আরে তুই চল তো আমার সাথে, দেখবি দেখবি রসের হাঁড়ি নামিয়ে কি মজা হয় না। আজ রাতেই গ্রামের কপালে কি লেখা আছে কে জানে। রাত যত গভীর হয়েছে ততই বেড়েছে কুয়াশার ঘনত্ব। গ্রামের মেটো পথ এখন জনমানবহীন, শুধু মাঝে মাঝে ভেসে আসছে দু একটা কুকুরের কান্নার আওয়াজ। বাঁশবাগানের সরু পথ দিয়ে হাঁটছে সেলিম আর মতিন। সেলিমের হাতে থাকা টর্চের আলোয় অদ্ভুত দেখাচ্ছে পথটাকে। মতিন, আমার মনে হয় আমাদের ফিরে যাওয়া উচিত। এই রাতবিরেতে ওইদিকে যাওয়া ঠিক হবে না।
ধর বোকা, তুই এত ভয় পাচ্ছিস কেন?
এই মানে দেখ না কত শীত পড়েছে, মনে হচ্ছে বাতাস একেবারে হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে। আরে শীতকালে শীত তো একটু লাগবেই, হাঁটতে থাক, দেখবি গরম লেগে গিয়েছে। ওই শোন, কিসের যেন শব্দ হলো নয় বাঁশঝাড়ের ভেতরে? কিসের শব্দ আবার? হয়তো কোনো শেয়াল বা বনবিড়াল হবে। তুই কি শুরু করলি বলতো? বাতাসের শব্দকে তুই ভূতের নিঃশ্বাস মনে করছিস? না রে মতিন, মনে হলো কি কেউ যেন দীর্ঘশ্বাস ফেলল আমার কানের কাছে। এত দূর এসে এখন ফিরে যাব? না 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 না, আর মাত্র একটুখানি পথ। ওই তো সামনেই জোড়া খেজুর তলা। ওই দেখ সামনে কুয়াশা কেমন পাক খাচ্ছে। আরে ধুর, তুই আমার পেছনে পেছনে আয় তো, কিচ্ছু হবে না। আল্লাহ তুমি ভরসা। কেন যে আমি মতিনের পাল্লায় পড়লাম। দেখ সেলিম, ভয় পাবি না, ভয় পেলেই মনের ভুলগুলো সত্যি মনে হয়। কিন্তু বাঁশগুলো কেমন অদ্ভুত শব্দ করছে দেখছিস না? ওটা বাঁশে বাঁশে ঘষা লাগার শব্দ। আরে পড়ালেখা না হয় শেষ করিসনি, কিন্তু ছোটবেলায় তো কিছু হলেও পড়েছিস নাকি? ওসব বিজ্ঞান কিজ্ঞান দিয়ে সব হয় না রে ভাই, গ্রামের বুড়োরা তো আর মিথ্যে বলে না। চুপ করবি তুই? আর একটাও কথা বললে আমি তোকে এখানে রেখে একাই চলে যাব।
কুয়াশায় ঢাকা প্রান্তর পেরিয়ে শেষমেশ সেই কুখ্যাত জোড়া খেজুর তলার সামনে এসে দাঁড়ালো ওরা। গাছে আগে থেকেই মাটির হাঁড়ি পাতা রয়েছে, সম্ভবত দুপুরে গাছিরা লাগিয়ে গিয়েছিল। দেখলি তো, দেখলি দেখলি, গাছ দুটো দিব্যি দাঁড়িয়ে আছে, কোনো ভূতপ্রেত নেই এখানে। তুই তাড়াতাড়ি কর ভাই, আমার মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। শোন, তুই নিচে পাহারা দে, আমি চট করে হাঁড়িখানা নামিয়ে আনছি। বেশিক্ষণ থাকিস না উপরে, টর্চটা আমি ধরছি তোর দিকে।
সময় নষ্ট না করে পাকা গাছের মতো গাছে উঠে গেল মতিন। কিরে, এই হাঁড়িটা এত ভারী কেন মনে হচ্ছে? আরে রসে ভর্তি হলে হাঁড়ি তো ভারী লাগবেই। নামা নামা, জলদি নামা। হঠাৎ মতিন অবাক হয়ে দেখল গাছের পাতার আড়াল থেকে দুটো জলজলে চোখ তার দিকে তাকিয়ে আছে। চোখ? মনে হচ্ছে দুটো চোখ আমার দিকেই তাকিয়ে আছে। কথাটা বলতে না বলতেই অন্ধকারে হারিয়ে গেল চোখ দুটো। কিন্তু এরপরেই ঘটল আর এক ঘটনা। সেলিমের পেছনে এসে দাঁড়াল মিশমিশে কালো এক অবয়ব। চমকে উঠে সেলিম টর্চের আলো ফেলতেই উধাও হয়ে গেল সেটা। ওরে বাপ রে, আমার পেছনে ওটা কে দাঁড়িয়ে? কি হলো সেলিম, তুই আবার কার সঙ্গে কথা বলছিস? কে কে আছো এখানে? সামনে এসো। কিন্তু সেলিমের কথার আর কেউ জবাব দিল না, সামনেও এলো না কেউ। মতিন, তুই নেমে আয়, এক্ষুনি নেমে আয়, এখানে কেউ আছে। আমিও গাছের ওপরে কিছু একটা দেখেছিলে, আবার নাবার সময় মনে হলো কেউ আমার হাতটা ধরতে চাইছিল। কে যেন আমার পেছনে দাঁড়িয়েছিল, আলো ফেলতেই চোখের সামনে উধাও হয়ে গেল। ওটা মানুষ নয় মতিন। ধুর ছাই, দুজনেরই চোখের ভুল হয়তো, কুয়াশায় আলো ছায়া দেখেছি আমরা। না না, এটা ভুল না, চল এখান থেকে পালাই। রস যখন পেরেছি তখন এটা নিয়েই যাব, আমি এত সহজে হার মানব না।
আরে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? প্রাণের মায়া নেই তোর? চুপ কর। মনের ভয় দূর করতে হলে এই রস খেয়েই প্রমাণ করতে হবে যে ওতে কিচ্ছু নেই। ঘরের মাঠের মাঝখানে ঘাসের উপর এসে বসেছে ওরা দুজন। চারদিকে খোলা প্রান্তর, হু হু করে হিম শীতল বাতাস বইছে। মাটির ভাঁড়ে খেজুরের রস ঢালতে গিয়ে দেখা গেল, রসের রংটা স্বাভাবিক নয়, বরং কালচে লাল রঙের। রসের রংটা এমন লাগছে কেন রে? গাছিরা কি গুড় মিশিয়েছে নাকি? খবরদার মতিন, ওই রস মুখে দিবি না। রং দেখছিস না, রক্তের মতো লাল। আরে ধুর, গাছের কষ মিশেল হয়তো এমন হয়েছে। তুই খাবি কি না বল? না, আমি মরে গেলেও খাবো না। তুইও ফেলে দে ওটা। হঠাৎ কোথা থেকে একটা কালো ছায়া উড়ে এলো মতিনের দিকে। কাছে এসেই মিলিয়ে গেল সেটা। মতিন, সাবধান, তোর দিকে কি যেন একটা এলো। কিসের সাবধান রে সেলিম? আমি তো বেশ আছি। তোর গলাটা অমন শোনাচ্ছে কেন? তুই ঠিক আছিস তো? আমি ঠিকই আছি, কিন্তু তুই ঠিক নেই। তুই সব সময় আমাদের মাঝে আসিস কেন বলতো? আমি আবার কখন কার মাঝে গেলাম? তোদের বলতে কার কথা বলছিস? তুই জানিস না হিমেল, তুই কেন আমার ভালোবাসা কেড়ে নিলি? মাথা খারাপ হলো নাকি তোর? হিমেলকে? কার কথা বলছিস? আমি তো সেলিম। আজ তোকে আমি ছাড়ব না, এই বিষ মাখানো রস তোকে খেতেই হবে। মতি, মতিন, তুই আমার বন্ধু, এসব কি বলছিস? বন্ধু? বন্ধু তো সেই যে পিঠে ছুরি মারে। আজকে আমি সব শোধ নেব। ওরে বাপরে, এ তো মতিন নয়, নির্ঘাত কোনো কিছুতে ভর করেছে। কোথায় যাবি তুই আজ? এই গড়ের মাঠে এই তোর শেষ দিন। বাঁচাও, কে কে আছো, বাঁচাও, মতিনকে ভূতে পেয়েছে। এই বলে দৌড় লাগাল সেলিম। আবার সেই জোড়া খেজুরতলার নিচে উপস্থিত হল সে। তার মনে হল সেখান থেকেই এই বিপদের শুরু, সমাধানও হয়তো ওখানেই আছে। আমার বন্ধুকে ছেড়ে দে শয়তান, আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দে। হঠাৎ গাছের উপর থেকে ভেসে এলো একটা হিস্সি শব্দ। এমন সময় সেলিমের সামনে হাজির হল মতি কামাল। দাঁড়া, আর পাপ করিস না। কে কে কথা বলে? তুই চুপ কর হিমেল, আজ আমি কাউকেই ছাড়ব না। তুই আমার সুখ কেড়ে নিয়েছিলি। গাছ থেকে ধোয়ার মতো একটা অবয়ব নিচে নেমে ঠিক একই সময় মতিনের শরীর থেকে বেরিয়ে এলো একটা কালো ছায়ার মতো অবয়ব। অজ্ঞান হয়ে পড়ে রইল মতিন। ও খোদা, এ আমি কি দেখছি? আজ তোর এই নতুন বন্ধুগুলোকেও শেষ করব আমি। নিজের ক্ষোভ সবার ওপর কেন ঢালছিস? আমাকে মেরেও তোর শান্তি হয়নি? কথাটা বলতে না বলতে সামনে থাকা সেলিমের দিকে ছুটে এলো সেই কালো ছায়া, আর সাথে সাথে সেলিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল সেই ধোয়াটে অবয়ব। উড়ে গিয়ে মাথা ফেটে গেল সেলিমের। ওহ, মাথাটা গেল রে! পথ ছাড় হিমেল, আমার প্রতিশোধের স্বাদ এখনও মিটেনি। আমি বেঁচে থাকতে তোকে আটকাতে পারিনি, কিন্তু আজ পারব।
এই বলে দুটো অশরীরী ছায়া একে অপরের সাথে ধস্তাধস্তি করতে করতে ভুর ভাগ হয়ে উঠে গেল একদম গাছের মগডালের দিকে। জোরে কতক্ষণ হাতাপতির পর হঠাৎ থেমে গেল আলোর। ঠিক এমন সময় দূর থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলো নরেন খোড়ো, কালু আর ফিরোজ। সেলিম, মতিন, কি হয়েছে তোদের? এইভাবে গাছের নিচে পড়ে আছিস কেন? এ তোদের চিৎকার শুনেই ছুটে এলাম। হায় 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 হায়, সেলিম ভাইয়ের মাথা ফেটে রক্ত পড়ছে। আর মতিন ভাই, আরে তোমার কি হয়েছে? আমি এখানে কেন? আমার শরীর এত ব্যথা করছে কেন? এতক্ষণে জ্ঞান ফিরেছে তোর? খোড়ো, মতিনের ওপর ওই খেজুরতলার ভূত ভর করেছিল। ওরা গাছের ওপরে মারামারি করছিল একটু আগেই। আমি জানতাম, আমি জানতাম এমন কিছুই হবে। ওরা আজও শান্ত হয়নি। কারা খোড়ো? তুমি কাদের কথা বলছো? ইমেল আর কামাল।
বহু বছর আগে দুই জিগরি দোস্ত ছিল ওরা। তাদের কি হয়েছিল খুড়ো? এক মেয়েকে দুজনেই ভালোবাসত। মেয়েটা হিমেলকে বেছে নিয়েছিল। সেই রাগে কামাল এই গাছের রসেই বিষ মিশিয়ে হিমেলকে খাইয়ে মেরেছিল। একজন মারা গেলে আমরা দুজনকে দেখলাম কেন? কারণ হিমেলকে মারার পর অনুতাপে দগ্ধ হয়ে কামাল পরে এই গাছেই গলায় দড়ি দেয়। সেই থেকে ওদের আত্মা এই গাছে আটকা পড়ে আছে। তার মানে মতিনকে যে ভর করেছিল সেটা ছিল কামাল, আর যে আমাকে ধাক্কা দিল সে ছিল হিমেল। সে আমাকে বাঁচাতে চেয়েছিল।
হ্যাঁ, হিমেলের আত্মাই তোকে বাঁচাতে চেয়েছে কামালের হাত থেকে। নে, এবার চল বাড়ি গিয়ে তোদের ক্ষত সারাতে হবে। আর কক্ষনো রাতে এই মুখো হবি না তোরা। খুড়ো, আর এক মুহূর্ত এখানে থাকব না। চলুন, চলুন। সেলিম আর মতিনকে সঙ্গে নিয়ে চলতে শুরু করল নরেন খুড়ো, কালু আর ফিরোজ। ভোর হতে যাচ্ছে। শীতও বেড়েছে অনেক বেশি। কনকনে হাওয়ায় ঠক ঠক করে কাঁপছে সবাই। ধীরে ধীরে কুয়াশার আড়ালে মিলিয়ে গেল মানুষগুলো। পেছনে কঙ্কালের মতো দাঁড়িয়ে রইল অভিশপ্ত জোড়া খেজুর।